আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ঘুরতে এসেছেন?
জি, আপ সাথে আছে আর লোক
একা এসেছেন না আরো সাথে কেউ আছে? কে কে আছে?
আছে, আমার মেয়ে আছে, শালি আছে।
ফ্যামিলি সহ, তাই তো?
জি,
ফ্যামিলি সবাই, সবাই কই, সবাই কোথায় গেছে?
তারা ওই পেশে কোন হোমে জানি গেছে।
ঘুরে বেড়াচ্ছে, আপনি এখানে একা একা আছেন?
জি,
আপনার বাসা কোথায়?
কচুয়া চরসোনাকুর।
কেমন লাগছে আপনার ঘুরে? তো দেখছি অনেক সুন্দর একটা জায়গা।
তো ভালো লাগছে।
এর আগে কখনো এসেছেন এখানে?
আমি এখানে আসিনি, আমি ওই খানজাহান ওই দিঘির ওই জায়গায় আসছি আগে। এ জায়গা তো আজকে আইছি মানত দিতে।
ও মানে ওখানে দিঘি ওখানে কি জন্য আসছিলেন?
ও জায়গাও মানত ছিল,
মানত, কি মানত করছিলেন?
টাকা মানত ছিল।
কত টাকা?
ও জায়গা মোট ছিল দশ হাজার, তা আগে চার হাজার দিয়ে গেছিলো, আর ছয় হাজার ওই জায়গায় তিন হাজার, এই জায়গায় তিন হাজার দিছি।
ও দশ হাজার টাকা মানত করেছেন?
জি, আমি করিনি, আমার জামাই করছিল।
তা আপনার ওটাই বিশ্বাস করেন?
আমার জামাইতে করছিল আমার নাতির লিগা।
হুম।
জামাই হয়তো
তো সমস্যার সমাধান হয়েছে?
হয় আল্লাহ আল্লাহ সমাধান করছে।
ও কি সমস্যা হয়েছিল কি?
ও সে মানত করছিল আমার যদি একটা ছেলে হয় তাহলে দশ হাজার টাকা আমি খানজাহান ওই।
এখন এ তো আল্লাহ, ছেলে মেয়ে এ তো আল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছা, তাই না?
জি, তবে ওসিলা লাগে তো অনেক অনেক কাজে।
ওসিলা লাগে ঠিক আছে, কিন্তু বিষয় ছেলে না মেয়ে তো একটা হবেই। তা আপনি যদি এখন যদি ওর ওপর বিশ্বাস করে এইভাবে মানত করেন তাহলে তো আসলে সেটা ঠিক হবে না, হবে? আপনার যুক্তি কি, এটা কি ঠিক মানত করা?
ওসিলা ম্যাক্স ছাড়া বৃষ্টি হয় না,
না, মেঘ ছাড়া বৃষ্টি হয় না, ঠিক আছে, সেটা সব তো আল্লাহর ইচ্ছা।
সূর্য ছাড়া রোদ্দুর হয় না, সব কিছু আল্লাহর।
এখন ওসিলা তো আল্লাহর কাছে যেতে হবে,
আল্লাহ আবার আমার দ্বারা অনেকের উপকৃত হইতে পারে, এরকম মানুষও তো আছে।
আল্লাহ তো সবকিছুর ক্ষমতা। না, এখন মনে করেন যে আমি হয়তো বা আপনার হয়তো বা যদি পাঁচশো টাকা এখন প্রয়োজন হয় আমি দিতে পারবো, কিন্তু বিষয় হলো সন্তান কিংবা যে বিষয়গুলো একেবারে আল্লাহ ছাড়া হয় না, হায়াত মৌত এগুলো তো সব আল্লাহর হাতে।
সবকিছু আল্লাহ ছাড়াই হয় না, তবে ওসিলা লাগবে কিছু।
সেজন্য আপনারা দোয়া করতে পারেন যে আসলে না আমি দোয়া করবো যে আসলে আমার যেন একটা ছেলে সন্তান হয়, কিন্তু আপনি যে টাকাটা দিচ্ছেন এই টাকাটা কি কাজে খরচ আছে আপনি কি জানেন?
ঠিক আছে, ওসিলা লাগবে। আপনি আপনি যখন টাচ মোবাইল চালান না, রহমান রেজবির কিছু ওয়াজ দেখ শুনবেন, মারফতের কিছু কিছু অস শুনবেন,
হুম। ও আচ্ছা আচ্ছা।
তাহলে আপনি কিছু বুঝতে পারবেন যে
না হলে আমরা মানে এক আল্লাহর বিশ্বাস করি তো, আর ওগুলো
হ্যাঁ এক আল্লাহ, এক আল্লাহ ঠিক, সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু আল্লাহ অনেক অনেক জিনিস বান্দার উপরও দিয়ে দিছে।
হুম
যেমন জান্নাতে আল্লাহ নিয়ে গেলে পারতো, দুনিয়া সৃষ্টি করা লাগছে কেন?
না, আপনার যে কর্ম করবেন তার উপর ডিপেন্ড করে তো আপনার জান্নাতে কিংবা জাহান্নামে নিবে আর কি।
যেমন এবং যত পাপী হোক, যদি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যদি তারে হাত ধরিয়া জান্নাতে নিয়ে, আল্লাহ কি না না করবে নাকি?
ন, আল্লাহ না করবে না, কিন্তু সেটা নিয়ে যাবে কেন? আপনার তো কর্ম কর্মটা ভালো থাকতে হবে, নাহলে তো নিয়ে যাবে না।
তাইলে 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 আল্লাহর পীর পয়গম্বর অলিয়া উলিয়া অবশ্যই আছে।
বিনা কারণে কি নিয়ে যাবে?
আল্লাহ অলিয়া উলিয়ার কথা শোনে, আমার আমার নাহান পাপির কথা না শুনলেও আল্লাহ অলিয়া উলিয়ার কথা শোনে, আল্লাহর যে হয়ে যায়
এখন আপনি যদি দশ দশ হাজার টাকা দেন, সে কি আপনার জন্য কি ওই সেই অলিয়া আলিয়া কিছু পাচ্ছে? ওটা সে তো মারা গেছে।
সব ঠিক আছে।
মনে করেন যে আপনার টাকাটা যদি আপনার ভালো কোনো কাজে লাগাতেন লাগে।
মারা গেছে দেখতে শোনেন শোনেন শোনেন, মারা গেছে দেখতে পারতেছেন আপনি যে সে মারা গেছে আদাও, হয়তো এই এই একল পরত্যাগ করবে ওকল, সে সে জিন্দা। যেমন যারা দিনের জন্যে ই ই করবে, ই হবে, মৃত্যুবরণ করবে, শাহাদাত বরণ করবে, তারা কবরে জিন্দা।
হুম।
কোরআন রাখবেন, কোরআন রিসার্চ করবেন।
না, আমার অত জানা নাই, কিন্তু আমি যতটুকু জানি সেটা আপনাকে বললাম আর কি।
আপনি আইছেন কেন? অলিয়া উলিয়া এরা মরে না, এরা জিন্দা,
আহ, জিন্দা তাহলে তো ওরা <laughs> মানে জিন্দা বলতে ওদের হয়তো বা একটু আল্লাহ বেশি ক্ষমতা দিয়েছে, ওদের হয়তো বা আহ, সেইভাবে হয়তো বা ওরা ভালো মানুষ, হ্যাঁ ওরা ভালো মানুষ, ওই জন্য ওদেরকে আল্লাহ সম্মান রাখে, এই জন্য এখনো ওরা আছে আর কি।
ওরা জিন্দা।
হ্যাঁ, যদি সাধারণ মানুষ হতো তাহলে হয়তো বা ওরা ভুলেই যেত মানুষ।
আমি আপনাকে, আপনার ঠিকানা কই?
আমার ঠিকানা হলো আছে দূরে আছে, কাছে আছে,
কত দূর?
এই যশোর।
যশোর। তা।